إن رسول الله صلى الله عليه وسلم قال: ستكون فتن، ألا إنها فتنة عمياء بكماء صماء، القاعد فيها خير من القائم، والقائم فيها خير من الماشي، والماشي فيها خير من الساعي، فمن لقي ذلك فليعذ بالله، ومن وجد ملجأ أو معاذا فليعذ به.
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীঘ্রই ফিতনা দেখা দিবে। জেনে রাখো, তা হবে এক অন্ধ, বধির ও বোবা ফিতনা। যে তাতে বসে থাকবে সে যে দাঁড়িয়ে আছে তার চেয়ে উত্তম, যে দাঁড়িয়ে আছে সে যে চলছে তার চেয়ে উত্তম, আর যে চলছে সে যে দ্রুত দৌড়াচ্ছে তার চেয়ে উত্তম। সুতরাং যে ব্যক্তি এ ফিতনায় পড়বে সে যেন আল্লাহর কাছে আশ্রয় চায় এবং যদি কোনো আশ্রয়স্থল বা নিরাপদ জায়গা পায় তবে সেখানে যেন আশ্রয় নেয়।